হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, আজকে আমি এখানে আমার রেসিপি নিয়ে আসিনি, এখানে নিয়ে এসেছি আমি আমার রাধা মাধবের প্রসাদ নিয়ে। এখানে আমার ঘরে মন্দির থেকে প্রসাদ এসছে। আজকে রাস পূর্ণিমা, তো এই রাস পূর্ণিমা রাধা মাধব, জগন্নাথ, বলরাম, সুভদ্রার প্রসাদ এসছে। তো এই যে দেখো, তোমাদের আমি দেখাচ্ছি খুলে কি প্রসাদ এসছে। দেখো, এখানে গরম গরম বিরিয়ানি, ঠাকুরের প্রসাদ, অত্যন্ত সুস্বাদু, লোভনীয়। দেখো, তার সাথে বিরিয়ানির সাথে দিয়েছে এখানে কষা আলুর দম, ভীষণই সুস্বাদু আর টেস্টি। দেখো, তার সাথে দিয়েছে পরমান্ন পায়েস, গরম পায়েস, এ অত্যন্ত সুস্বাদু। এবং বন্ধুরা, এই পায়েসটা যেরকম অতীব সুন্দর আর তেমনি সুস্বাদু, তেমনি দুর্লভ, মানে এটা পেতে প্রচুর ভাগ্যের দরকার। বন্ধুরা, তোমরা আমার রাধা মাধবের প্রসাদ দর্শন করলে তো তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো, আর নতুন বন্ধু হলে আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো।